হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rana racer pegion loft থেকে আবারও চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিও সব কবুতরের গোসল করাবো, যেহেতু আজকে ভ্যাকসিন করব ইনশাল্লাহ রাত্রে। অবশ্যই আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন এবং আজকে রাত্রে অবশ্যই লাইভ দেখতে পারবেন, আমি ভ্যাকসিন করব। অবশ্যই যারা আমার পাশে আছেন এবং থাকবেন, সবার প্রিয় কবুতর ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার কবুতরের জন্য সবাই দোয়া করবেন। রাস্তায় কবুতর নামাবো, আজকে ভ্যাকসিন দিব ইনশাল্লাহ। বন্ধুরা, এই জন্য সব কবুতর গোসল দিব, অবশ্যই দেখতে থাকুন। দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। আসেন তাইলে কি দিয়ে গোসল করাই দেখাই। নিচে দাও, নিচে মোবাইল আনো। এই যে মেডিসিন, মেডিসিনের পানি, এই যে পানি নিলাম, যা হয়তো দেখতে পারবেন আপনারা, দেখা যায়। এই যে পানি, মেডিসিনের পানি দিয়ে গোসল দিব। বন্ধুরা, এখানে দুই বালতি পানি নিছি, এই যে এখানে এক বালতি, এই যে এখানে এক বালতি পানি আছে, এই যে এখানে এক বালতি, দুই বালতি পানি আছে। এখন দিব। এদিকে আসো, এই পাশে আসো। এই যে বন্ধুরা, পানি দেওয়ার সাথে সাথে গোসল কমপ্লিট। পাগল হয়ে গেছে কবুতর। এগুলো সব আমার ব্রিডিং এর নর, দাঁড়া আমি দেখতেছি। আও বন্ধুরা, এগুলো হচ্ছে আমার সব ব্রিডিং এর নর কবুতর। এখানে আমি ব্রিডিং এর মেল কবুতরগুলোরে গোসল দিব। আপনারা অবশ্যই জানেন বাহিরের কবুতর বাহিরেই আছে, ওখানেই থাক, সমস্যা নাই। ওইগুলো বাই করে দাও, যেগুলো আমার সব কালেকশন করা কবুতর। বন্ধুরা দেখেন, পানির জন্য সবাই পাগল হয়ে গেছে, অবশ্যই গোসল দিবে। প্রচুর হিউজ পরিমাণে পানি দিছি, যাদের গোসল হয়ে যাবে। একটু টান দিয়ে রাখো। হয়তো বন্ধুরা আপনারা বলতে পারবেন, এই যে দেখেন আমার সব কবুতর বাহিরে, এই যে মেলগুলা, আগে মেলগুলারে সব গোসল দেওয়া হয়েছে। এই যে এখানে নিচে আছে, এখানে নিচে আছে। আর এগুলা সব ব্রিডিং এর কবুতর। যে আমার যেগুলো এবছর সৈনিক, তারা এখানে আছে।
এই যে সব সবাই উপরে আছে ইনশাল্লাহ। আস্তে এগুলা সব আমার ফ্লাইং জোনের নর কবুতর। এবং বন্ধুরা, আমার যে কবুতরটা আসছে এক বছর পরে সেটাও ছেড়ে দিছি। এই যে এখানে আছে, এই যে এখানে, এই যে ও একা একা হাঁটতেছে, পায়ে ট্যাগ নাই, ও ছাড়া আছে, সমস্যা নাই, যেহেতু ও আমার ঘরের কবুতর এই জন্য ওরে ছেড়ে দিছি। এই যে ও হাঁটতেছে, এই সবাই উড়াউড়ি করতেছে, ঘোরাঘুরি করতেছে। এদের গোসল কমপ্লিট। এরা এখন বর্তমানে মজার ঘটনা, এই যে আমার ঘুঘু, ও সবসময় কবুতরের সাথে থাকে বন্ধুরা। ও এখন আমার কবুতরের বন্ধু হয়ে গেছে, ওরে কেউ মারে না, কিছু করে না, ও এখন কবুতরের বন্ধু। ওই দেখেন কবুতরের সাথে কবুতর, ওদের কিছু, ওরে কিছু বলবে না, ও ওরে দেখলে আরো আদর করে। সবাই এখানে এখানে দৌড়াদৌড়ি ঘোরাঘুরি করতেছে, সবাই এখানে আছে। এদের এখানে ছাড়া রাখতে হয় গোসল করাবার সময়, এই জন্য আমি ছেড়ে রাখছি। ইনশাল্লাহ ওরা ওদের মন ইচ্ছা মতো যেখানে খুশি সেখানে যেতে পারবে। সবাই এখানে আছে। আর আমার যে বেবিগুলা বড় হয়েছে, ও বেবিগুলারেও গোসল দিছি, বেবিগুলো এখানে আছে মাশাল্লাহ। বেবিগুলারেও গোসল দিলাম, ওরাও গোসল করছে। বেবি, কিছু বেবি সেল হবে, যদি কোনো ভাই ব্রাদার নিতে ইচ্ছুক তাহলে আমার সাথে যোগাযোগ করবেন করবেন অবশ্যই। আমার phone number zero one seven four six zero three double seven two zero এবং স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারটা। কোয়ালিটি সেরা। আর আমার এটা হইলে বাহিরের বাহিরের কবুতর, এগুলো বাহিরের ফিমেলগুলা, এগুলো ওর গোসল দেওয়া হয়েছে। এরা সবাই এখন আমার পছন্দের দুইটা গোল্লা কবুতর আছে, এই যে এই একটা, এই যে এই একটা, দুইটা, এটা পেয়ার, একটা পেয়ার। এই যে আপনারা অনেকে জানেন আমি এক এক পেয়ার গোল্লা কবুতর আছে, কালারিং গোল্লা বলে, সুন্দর ওদের গোসল দিছি। মাসাল মাশাল্লাহ ওদের শুকানো হলে ওদেরও ছাড়বো, ওইগুলা ভিতরে নিব। এখানে সবাই এরা গোসল কমপ্লিট, অবশ্যই এদের এদের গোসল কমপ্লিট, এই জন্য এরা ফুরফুরা আছে। গোসল করার পরে যারা প্রত্যেকে প্রত্যেকের স্থান দখল করছে, বসে আছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ফেসবুক পেজে যারা দেখবেন ফেসবুক পেজটা ফলো দিবেন। বন্ধুরা সবাই দোয়া করবেন। অবশ্যই আজকে ভিডিও একটু লং হবে, যেহেতু আমি সব কবুতর গোসল দিব। আপনাকে একটা জিনিস দেখাবো বন্ধুরা, পানির ভিতর থেকে যে আবরণটা বের হচ্ছে একদম ময়লা, এবং আমি যে পানিটা দিয়েছিলাম সে পানিটার চেহারা দেখেন, পানির চেহারা কি হয়ে গেছে, কোনো পানির চিহ্নই নাই এখানে। পানিটা আবার আমি চেঞ্জ করে দিব। এই যে আপনাদের সামনে খালি করে দিলাম, পানিটা আবার চেঞ্জ করে দিব। এই তো আমি পানি নিচ্ছি, যেহেতু আমি দুই বালতি পানি নিচ্ছি, আমি জানি এক বালতি পানিতে আমার কিছু হবে না। আমি আবার নতুন পানি দিয়ে দিচ্ছি। নতুন পানি দেওয়ার সাথে সাথে এরা গোসলে মগ্ন। দেখেন পানিটা একটু ছেড়ে দিতে হবে, ওরা গোসলের জন্য হাহাকার করে হয়ে আছে। হয়তো টাইমে পাবো কিনা জানি না। এরপরে মাদি ঘরে ব্রিডিংয়ের মাদিগুলারে গোসল দিতে হবে, হয়তো সময় থাকলে হয়তো দেওয়া যাবে।
দেখা যাক কি করা যায়। এরা হলে নতুন মেহমান, দেশি দেশি মুরগির বাচ্চা। এই যে পনেরোটা বেবি আছে এখানে। খাবার পানি সুন্দর খায়। আমি একটু পটাশের পানি দিয়ে, এই যে ওরা খাবার খাচ্ছে, একটু লাল পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই বন্ধুরা আস্তে আস্তে দেখা দেখতে থাকবেন ওরা কতটুকু আপডেট। এখানে গলাসোলা মুরগি আছে, এই যে গলাসোলা মুরগি অনেক কিউট বাচ্চা কয়টা। সবাই দোয়া করবেন অবশ্যই। বন্ধুরা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। অনেক নতুন আপডেট আছে, দেখাবো। প্রতিদিন ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমার লফটে কী আপডেট আছে। আজকে হয়তো ভিডিওটা একটু লং হবে, যেহেতু ঘরের ঘরে একটা নজর দেখাবো। অনেক বেবি আছে এখানে। আছে আমার কিছু মাদি এবং কিছু পোস্টার। দেখেন গোসল কেমনে করতেছে। গোসলের জন্য সবজি মাদিটা নেমে গেছে। আর আমার পছন্দের ইন্ডিয়ান কাগজি দুই পেয়ার আছে। সবাই গোসলের জন্য প্রস্তুত। পানি দেখলে ওরা পাগল হয়ে যায়। গোসল করাবার উদ্দেশ্য আজকে ভ্যাকসিন দিব রাত্রে ইনশাল্লাহ। বন্ধুরা আপনারা দোয়া করবেন। মাদিগুলা যেখানে রেড চেকার, দুইটা হোয়াইট গ্রিজেল, একটা সবজি, আর একটা হোয়াইট গ্রিজেল, আফসান, সবজি, মাক্সি, শুধু এই একটা গোল্লার বাচ্চা। মাশাল্লাহ, ওরা এখানে ছোট ধাপড়িতে থাকে। এটা কার্লোসের মাদি। অবশ্য সবাই গোসল টাইম।